নমস্কার, পিক পয়েন্ট টিউটোরিয়ালসের আরেকটি আলোচনা পর্বে সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব ধ্বনিতত্ত্বের আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয়, ধ্বনিমূলের অবস্থান এবং ধ্বনি সমাবেশ নিয়ে। সুতরাং আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কোনো ধ্বনি বা ধ্বনিমূল কোনো শব্দের কোন অংশে উচ্চারিত হতে পারে বা কোন ধ্বনির প্রতিবেশে উচ্চারিত হতে পারে সেই সম্পর্কিত খবর। আমরা জানি কোনো শব্দের তিনটি অবস্থান রয়েছে। শব্দের শুরুর অবস্থান অর্থাৎ আদ্য, শব্দের শেষের অবস্থান অর্থাৎ অন্ত, এবং শব্দের মাঝের অবস্থান সেটাকে বলা হয় মধ্য। তো কোনো ধ্বনি বা আমার আমাদের আলোচ্য ধ্বনি কোনো শব্দের কোন কোন স্থানে উচ্চারিত হতে পারে সেই সম্পর্কিত তথ্যই হলো আমাদের ধ্বনিমূলের অবস্থান। সেই সঙ্গে আমাদের আলোচ্য ধ্বনি কোন কোন ধ্বনির প্রতিবেশে অর্থাৎ কোন কোন ধ্বনির আগে এবং কোন কোন ধ্বনির পরে উচ্চারিত হতে পারে সেই সম্পর্কিত আলোচনা করা হয় এই ধ্বনিমূলের অবস্থানের ক্ষেত্রে। তো সুতরাং আমরা ভালোভাবে বুঝবো যে ধ্বনিমূলের অবস্থানের ক্ষেত্রে আমাদের শব্দের তিনটি অবস্থান রয়েছে, অর্থাৎ শুরুকে বলা হয় আদ্য, মাঝের অবস্থানকে বলা হয় মধ্য এবং শেষের অবস্থানকে বলা হয় অন্ত। একটা জিনিস বা একটা বিষয় তোমরা মনে রাখবে, অনেক ক্ষেত্রে দেখা যায় দুটো স্বরধ্বনির মাঝে ব্যঞ্জন রয়েছে। তো যখন দুটো স্বরধ্বনির মাঝে ব্যঞ্জন ধ্বনি থাকে তখন বলা হয় স্বরমধ্যগত অবস্থান। তো এই হলো আমাদের ধ্বনিমূলের অবস্থান। এখন আমরা যদি বাংলা স্বরধ্বনির কোথায় আসি, তো বাংলা স্বরধ্বনিতে আমরা জানি মোট স্বরধ্বনির সংখ্যা হলো সাতটি। এই সাতটি স্বরধ্বনি কি কি তোমরা মনে করতে কি পারছো? আচ্ছা, আমি বলে দিই, সাতটি স্বরধ্বনি হলো হস্যই, হস্যৌ, এ, ও, এ, অ এবং আ। এই ছিল আমাদের সাতটি স্বরধ্বনি। এবং এই সাতটি স্বরধ্বনির মধ্যে হস্যৌ, হস্যই, হস্যৌ, এ, ও এবং আ ও অ, এই ছটি স্বরধ্বনি আমাদের শব্দের আদি, মধ্য এবং অন্ত সর্বত্র ক্ষেত্রেই উচ্চারিত হতে পারে। অর্থাৎ আমরা বলতে পারি যে আমাদের সাতটি স্বরধ্বনির মধ্যে এ স্বরধ্বনি বাদ দিয়ে বাকি ছটি স্বরধ্বনি শব্দের আদি, মধ্য এবং অন্ত সমস্ত স্থানেই কিন্তু উচ্চারিত হতে পারে। এবং এ ধ্বনিটি শুধুমাত্র শব্দের আদি এবং মধ্যে উচ্চারিত হয়, শব্দের অন্তে এ ধ্বনিটি উচ্চারিত হয় না। এক্ষেত্রে তোমাদের একটা তথ্য দিয়ে রাখি, না তোমাদের বইয়ে দেখবে অধ্বনিকে বলা হয়েছে যে অধ্বনি শব্দের অন্তে উচ্চারিত হতে পারে না, কিন্তু বিশেষ ক্ষেত্রে দেখা গেছে যে অধ্বনি কিন্তু শব্দের অন্তে উচ্চারিত হয়। তো যেহেতু তোমাদের বইয়ে অ এবং অ্যাধ্বনি দুটো শব্দের অন্তে উচ্চারিত হয় না, সেটা তোমরা মনে রাখবে, কিন্তু সচরাচর ক্ষেত্রে এই ছয়টি ধ্বনিই কিন্তু আমাদের শব্দের আদিতে, মধ্যে এবং অন্তে উচ্চারিত হতে পারে। তো এই বিষয়গুলো মনে রাখবে। এখন আমরা যদি ব্যঞ্জন ধ্বনির কথা বলি, আমরা যদি ব্যঞ্জন ধ্বনিগুলোর কথা বলি, তাহলে আমরা জানি আমাদের ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কতগুলি না, আরেকবার বলে দিই, আমাদের মোট ব্যঞ্জন ধ্বনি রয়েছে তিরিশটি। এই তিরিশটি ব্যঞ্জন ধ্বনির মধ্যে এই তিরিশটি ব্যঞ্জন ধ্বনির মধ্যে আমাদের উম, অড় এবং ঢয় শূন্য ড় এই তিনটি ব্যঞ্জন শব্দের আদিতে উচ্চারিত হয় না। এই তিনটি ব্যঞ্জন বাদ দিয়ে সমস্ত ব্যঞ্জনগুলি কিন্তু শব্দের আদিতে উচ্চারিত হতে পারে। আবার আমরা যদি ড এবং ঢয়ের কথা বলি, এই দুটি ব্যঞ্জন শব্দের আদিতে উচ্চারিত হয় না। তো এই হলো আমাদের ধ্বনি মূলের অবস্থানগত আমাদের আলোচনা। তো প্রত্যেকটা ধ্বনিমূল আমরা জানি কি না তৃতীয় বন্ধনীর মধ্যে রাখা হয়, তো প্রত্যেকটা ধ্বনিমূলকে কিন্তু তৃতীয় বন্ধনীর মধ্যে রাখা হবে। এই যে এগুলো বললাম, এগুলো প্রত্যেকটা কিন্তু তৃতীয় বন্ধনীর মধ্যে থাকবে। তাহলে এই হলো আমাদের মূলতভাবে ধ্বনিমূলের অবস্থান। এবার আমরা আলোচনা করব ধ্বনি সমাবেশ নিয়ে। ধ্বনি সমাবেশ বলতে আমরা কি বুঝি? ধ্বনি সমাবেশ বলতে আসলে বোঝায় কোনো ধ্বনি তার কোন ধ্বনির প্রতিবেশে উচ্চারিত হতে পারে সেই সম্পর্কিত খবর। অর্থাৎ কোনো ধ্বনি বা আমাদের আলোচ্য ধ্বনি কোন কোন ধ্বনির আগে এবং কোন কোন ধ্বনির পরে উচ্চারিত হতে পারে সেই সম্পর্ক তথ্যই হলো ধ্বনি সমাবেশ। এখন এই ধ্বনি সমাবেশের ক্ষেত্রে আমরা একটা জিনিস ভালোভাবে মনে রাখবে না, ধ্বনি সমাবেশের ফলে আমাদের যেটা তৈরি হয় সেটা হচ্ছে যুগ্ম ধ্বনি। তাহলে ধ্বনি সমাবেশে কি গঠিত হয়? যুগ্ম ধ্বনি গঠিত হয়। এখন আমি যখন ধ্বনি সমাবেশ কথাটা বলছি তখন সেক্ষেত্রে দুটো জিনিস ভালোভাবে মনে রাখবে। ধ্বনি সমাবেশ মানে স্বরধ্বনির সাথে সমাবেশ ঘটতে পারে, আবার ব্যঞ্জন ধ্বনির সাথেও ব্যঞ্জন ধ্বনির সমাবেশ ঘটতে পারে। তো এক্ষেত্রে দুটো ঘটনা ঘটে, এক হলো স্বরধ্বনির সাথে স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশ, অর্ধস্বরের সমাবেশ। আবার আরেক ক্ষেত্রে হয় ব্যঞ্জন ধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনির সমাবেশ, ব্যঞ্জন ধ্বনির সঙ্গে সঙ্গে ব্যঞ্জন ধ্বনির সমাবেশ।
ব্যঞ্জন ধ্বনির সমাবেশ। তো এই দুটো বিষয় আমাদের যুগ্মধ্বনির ক্ষেত্রে হয়ে থাকে। তো প্রথমত আমরা আলোচনা করব এই স্বরধ্বনির সাথে অর্ধস্বরের সমাবেশ। স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশ সম্পর্কে আলোচনা যাওয়ার আগে তোমাদেরকে একটু বলে দিই যে অর্ধস্বর বিষয়টা কি। না, আমরা যখন ব্যঞ্জন ধ্বনি বা স্বরধ্বনি নিয়ে আলোচনা করছিলাম তখন আমরা অর্ধস্বর সম্পর্কে বলেছিলাম। না, আমরা চারটি অর্ধস্বরের কথা বলেছিলাম। কি কি? হস্যই, হস্যৌ, এ এবং ও। কি কি বলেছিলাম? হস্যই, হস্যৌ, এ এবং ও। এইগুলো আমরা অর্ধস্বর কখন বুঝবো? না, লেখার ক্ষেত্রে আমরা এইগুলোর নিচে হসন্ত ব্যবহার করি এবং হসন্ত ব্যবহারের ক্ষেত্রে আমরা এগুলোকে বলি এগুলো অর্ধস্বর। এখন এগুলো কেন অর্ধস্বর? আমরা স্বরবর্ণের ক্ষেত্রেও দেখলাম বা স্বরধ্বনির ক্ষেত্রেও দেখলাম যে হস্যই, হস্য এগুলো তো স্বরধ্বনি, তাহলে এগুলোকে অর্ধস্বর আবার বলা হচ্ছে কেন? না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যখন এই স্বরধ্বনিগুলো কোনো দলের শেষে থাকে বা কোনো একটা শব্দের অন্তে থাকে, তখন এই চারটি স্বরধ্বনির উচ্চারণ সম্পূর্ণভাবে হয় না। তো এই সম্পূর্ণভাবে হয় না বলে এগুলোকে বলা হয় অর্ধস্বর। যেমন উদাহরণ আমরা দিয়েছিলাম, যেমন আমরা যদি বলি খাই, খয়াকার হস্যই, খাইয়ের ক্ষেত্রে খাই ই এর উচ্চারণ আমরা কিন্তু ই করি না, ই বলার সাথে সাথেই কোথাও না কোথাও আমাদের উচ্চারণ বা জিহ্বা আটকে যায়। সুতরাং এইরকমভাবে যে ধ্বনিগুলো, এই চারটা ধ্বনি, এমন অনেক শব্দ রয়েছে যেগুলোর শেষে থাকে এবং এগুলোর উচ্চারণ আটকে যায়, অনেকটা রুদ্ধ দলের মতো উচ্চারিত হয়। সুতরাং এগুলোকে বলা হয় অর্ধস্বর। এই অর্ধস্বরগুলির সাথে যখন স্বরধ্বনি যুক্ত হয় তখন যেটা তৈরি হয় তাকে বলা হয় দ্বিস্বরধ্বনি। দ্বি স্বরধ্বনি। অবশ্য এই দ্বিস্বরধ্বনির আরেকটা নাম রয়েছে, একেই বলা হয় বা যৌগিক স্বরধ্বনি। তাহলে দ্বিস্বরধ্বনি বা যৌগিক স্বরধ্বনি এই দুটোকেই একই বা দুটো বিষয় একই। এখন দ্বিস্বরধ্বনি বা যৌগিক স্বরধ্বনি যদি আমরা উদাহরণ দিই তাহলে খুব ভালোভাবে বিষয়টা বোঝা যায়। উদাহরণ যদি আমরা দিই, যেমন ধরো অ হলো আমাদের সম্পূর্ণ স্বরধ্বনি, তার সাথে উ যোগ করি, উ অর্ধস্বর, তাহলে কি হলো অ। এরকম ভাবে ও এর সাথে ও স্বরধ্বনির সাথে যখন হস্য উ অর্ধস্বর যুক্ত করি তখন সেটা হয়ে যায় ঔ। এবং এগুলো দিয়ে আমরা কিন্তু বিভিন্ন শব্দ পাই, যেমন হচ্ছে মৌ, ঠিক আছে। এখানে ক্ষেত্রে আমরা বলতে পারি পাও। আবার আমরা আরো অনেকগুলো এরকম স্বরধ্বনি তৈরি করতে পারি বা যৌগিক স্বরধ্বনি তৈরি করতে। তো একটা বিষয় মনে রাখবে, আমাদের বাংলা ভাষায় মোট এরকম যৌগিক স্বরধ্বনির সংখ্যা পঁচিশটি। আমাদের বাংলা ভাষায় মোট এরকম স্বরধ্বনির সংখ্যা কতগুলি? পঁচিশটি। এরকম পঁচিশটি স্বরধ্বনি রয়েছে, যৌগিক স্বরধ্বনি রয়েছে। তো এই হলো আমাদের দ্বিস্বরধ্বনি বা যৌগিক স্বরধ্বনি নিয়ে আলোচনা। তো আশা করি তোমরা দ্বিস্বরধ্বনি বা যৌগিক স্বরধ্বনি কি সেটা বুঝতে পারলে। এবার আমরা আসি ব্যঞ্জন ধ্বনির সঙ্গে ব্যঞ্জন ধ্বনির সমাবেশ নিয়ে। এখন ব্যঞ্জন ধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি যখন সমাবেশ ঘটে তখন দুই ধরনের আমরা যুগ্মধ্বনি পাই। কি কি দুই ধরনের যুগ্মধ্বনি? না, এক হলো গুচ্ছধ্বনি এবং আরেকটি হলো যুক্তধ্বনি। তাহলে আমরা কি পাচ্ছি? গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনি। গুচ্ছধ্বনি ব্যাপারটা কি? না, যখন একাধিক ব্যঞ্জনধ্বনি একসঙ্গে যুক্ত হয় এবং সমাবেশ হয়ে যে যুগ্মধ্বনি তৈরি করে এবং তাদের মধ্যে দলসীমা থাকে, তখন তাকে বলা হয় গুচ্ছধ্বনি। যেমন আমরা যদি বলি গুচ্ছধ্বনির উদাহরণ, তাহলে আমরা এভাবে বলতে পারি, উদাহরণ তাহলে আমরা এভাবে বলতে পারি যে যেমন ধরো উত্তর শব্দটা, উত্তর, এই উত্তর শব্দে আমি যদি ভালো করে দেখি মাঝের যে তয়ত রয়েছে, এই তয়তর উচ্চারণের সময় কিভাবে ভাঙি? উত এবং তর, উত এবং তর। এই যে তয়ত, উত এবং ত, এই তয়ত, তয়ের একটা অর্থাৎ প্রথম যে ধ্বনিটা, সেই ধ্বনিটা পূর্বের দলে ভাগ হয়ে গেছে এবং পরের ধ্বনিটা পরবর্তী দলে ভাগ হয়ে গেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি গুচ্ছধ্বনির ক্ষেত্রে মূলতভাবে মাঝে কোনো স্বরধ্বনি না থাকলেও তাদের মধ্যে কি থাকে? তাদের মধ্যে দলসীমা থাকে। অর্থাৎ যুক্ত ধ্বনির একটি ধ্বনি বা পূর্ব ধ্বনিটি অন্য একটি দলে থাকে এবং পরবর্তী ধ্বনিটি আরেকটি দলের মধ্যে থাকে উচ্চারণের ক্ষেত্রে। তো এই হলো আমাদের গুচ্ছধ্বনি। এই গুচ্ছধ্বনি সম্পর্কে বেশ কয়েকটা তথ্য তোমাদের জেনে রাখা প্রয়োজন। যেমন ধরো দুটি ব্যঞ্জন ধ্বনি, দুটি ব্যঞ্জন ধ্বনির অর্থাৎ দুটি ব্যঞ্জনের সমাবেশে সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা গুচ্ছধ্বনির সংখ্যা দুশোটিরও বেশি, দুশোটির বেশি। দু নম্বরে তিনটি ব্যঞ্জনের সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা আটটি। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে শেষের অর্থাৎ তৃতীয় ব্যঞ্জনটি সর্বদা র হয়ে থাকে। যেমন আমরা বলি যন্ত্র, যন্ত্র, এখানে দন্তন্বয় তয় রফলা, এই গুচ্ছধ্বনিটি আমাদের হয়ে গেল তিনটি ব্যঞ্জনের সমাবেশে তৈরি বা গঠিত। আবার তিন নম্বর হলো অনেক ক্ষেত্রে আমরা দেখি চারটি ব্যঞ্জনের সমাবেশে, চারটি ব্যঞ্জনের সমাবেশে এরকম গুচ্ছধ্বনির সংখ্যা হলো একটি। কটি? একটি। যেমন সংস্কৃত শব্দে, সংস্কৃত শব্দে অর্থাৎ এখানে যে কৃত দন্তস্বয় কয় রি ত, এখানে মোট আমরা ব্যঞ্জনের সংখ্যা হলো চারটি। এগুলো ভালো করে মনে রাখবে। এবার আমরা আলোচনা করব যুক্তধ্বনি নিয়ে। যুক্তধ্বনি বলতে আমরা কি বুঝি? যুক্তধ্বনি বলতে বোঝায় মূলতভাবে কোনো শব্দের আদিতে বা দলের শুরুতে যে যুক্তধ্বনি বা যুগ্মধ্বনি ব্যবহৃত হয় বা গঠিত হয় তাকে বলা হচ্ছে আমাদের যুক্তধ্বনি। আরেকবার বলি, শব্দের আদিতে বা দলের আদিতে ব্যঞ্জন ধ্বনির সমাবেশে যে যুগ্মধ্বনি তৈরি হয় তাকে বলা হয় যুক্তধ্বনি। যুক্তধ্বনি তাহলে কোথায় হয় না কোনো দলের আদিতে বা শব্দের আদিতে আমাদের উচ্চারিত হয় বা গঠিত হয়। তো এক্ষেত্রে মনে রাখতে হবে আমরা যে যুক্তধ্বনিগুলো তৈরি করি এখানে কোনো দল সীমা থাকে না, অর্থাৎ আমরা সম্পূর্ণ যুক্তধ্বনিটিকে একটি দলের মধ্যে উচ্চারণ করে থাকি। তাই বলা হয় যুক্তধ্বনি গুচ্ছধ্বনির তুলনায় বেশি দৃঢ় এবং গুচ্ছধ্বনি যুক্তধ্বনির তুলনায় আলগা হয়ে থাকে, তাদের বন্ধন আলগা হয়ে থাকে। এখন এই যুক্তধ্বনির প্রসঙ্গে বেশ কয়েকটা বিষয় মনে রাখতে হবে। যেমন আমাদের বাংলা ভাষায় এরকম যুক্তধ্বনির সংখ্যা অনেকগুলো রয়েছে। মূলতভাবে শব্দের আদিতে বা দলের আদিতে এই যুক্তধ্বনিগুলো উচ্চারিত হয় এবং এক্ষেত্রে মনে রাখতে হবে যে আমাদের হয় যুক্তধ্বনির ক্ষেত্রে যুক্তধ্বনির প্রথম ধ্বনিটি প্রথম ধ্বনিটি দন্তস্ব হয় অথবা অথবা আমাদের শেষ ধ্বনিটি শেষ ধ্বনিটি র ধ্বনিমূল বা ল হয়ে থাকে। তো এই বিষয়গুলো ভালো করে মনে রাখবে। এরকম অনেকগুলো উদাহরণ রয়েছে, যেমন আমরা বলতে পারি স্প, স্ফ, এরকম অনেকগুলো রয়েছে। আমরা বলতে পারি ত্র, যেমন ত্রাণ, স্পৃহ, স্ফলন, এরকমভাবে বা স্ফালন, এরকমভাবে অনেক ধরনের শব্দ আমরা তৈরি করি। মূলতভাবে আমাদের দলের শুরুতে বা শব্দের শুরুতে এগুলো থাকে। তবে কিছু আমাদের ঋণ শব্দ রয়েছে, যে ঋণ শব্দে আমাদের এই গুচ্ছ ধ্বনিগুলো শব্দের শেষে উচ্চারিত হয়ে থাকে, যেমন ব্যাংক, ট্যাক্স, ব্যাংক, ট্যাক্স, এই যে ধরনের শব্দগুলো মূলতভাবে এগুলো ঋণ শব্দ বা বিদেশ শব্দ। এই শব্দগুলোতে আমরা যুক্ত ধ্বনিকে শব্দের শেষে বা দলের শেষে উচ্চারণ করে থাকি। এই হলো আমাদের ধ্বনিমূলের অবস্থান ও ধ্বনি সমাবেশ, গুচ্ছ ধ্বনি নিয়ে আলোচনা। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। সেই সঙ্গে তোমরা কমেন্ট করে জানাও পরবর্তী ভিডিও তোমরা কোন বিষয়ের উপর পেতে চাও। ধন্যবাদ।